সামনেই আসছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেই পরীক্ষায় কিভাবে ছাত্রছাত্রীরা বসবে সেই সমস্ত বিষয় নিয়ে গাইডলাইন দেওয়া হচ্ছে এবং ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মাধ্যমিক তৃণমূল শিক্ষা সালের পক্ষ থেকে এই প্রশিক্ষণ দেওয়া হয় বর্ধমান এক নম্বর ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, যাতে পরীক্ষা দেওয়ার সময় কোনো রকম তাদের অসুবিধা না হয়, সেই সমস্ত বিষয় নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। যেমন পরীক্ষা কেন্দ্রের মোবাইল নিয়ে যাওয়া যাবে না, ব্যাগ নিয়ে যাওয়া যাবে না এবং পরীক্ষা দেওয়ার আগে কিভাবে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আজকে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিষয়ভিত্তিক এক্সপার্ট যারা রয়েছেন, মূলত এক্সামিনার্স এবং হেড এক্সামিনার্সের মাধ্যমে সাতটা সাবজেক্টের একটা কর্মশালার আয়োজন করা হয়েছে। সেই কর্মশালা এখন চলছে। এখানে যেমন মাধ্যমিক পরীক্ষায় এবছরে ছাত্রছাত্রীদের কি করা যাবে কি করা যাবে না, একটা জেনারেল গাইডলাইন, যেমন মোবাইল ফোন নিয়ে ভেন্যুতে কোনো মতেই প্রবেশ করা যাবে না, গার্জেনদের নিয়ে ভেন্যুতে কোনো মতেই প্রবেশ করা যাবে না, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে অবগত করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে একটা কিভাবে ওরা সহজেই ভালো মার্কস পেতে পারে সেটা সম্পর্কে একটা ক্যাম্প করা হচ্ছে।
বর্ধমান বেলকাশ পঞ্চায়েত অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় এই দিন সমস্ত বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় দুশো জন। এই উদ্যোগে খুশি জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীরা।
আজকে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে বর্ধমান এক ব্লকের বিভিন্ন স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে এসে মাধ্যমিকে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেই বিষয়ে যারা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন বিষয়ের প্রধান পরীক্ষক, হেড এক্সামিনার আছেন, তাদের সঙ্গে একটা ইন্টারাকশনের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে ছাত্রছাত্রীরা তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারে এবং ভালো নম্বর পেতে গেলে বোর্ডের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাটা কিভাবে তারা ফলো করবে সেই ব্যাপারে জানতে পারে। তো আমাদের এখানে প্রায় দেড়শো জনের ওপর ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন এবং সাতটা বিষয়ের সাতটা প্রধান পরীক্ষক এসেছেন এবং তার সঙ্গে আছে আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের কনভেনার, তারই উদ্যোগে এই শিবিরটা হচ্ছে। এতে করে মাধ্যমিক পরীক্ষার্থীরা ভীষণভাবে উপকৃত হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.